একই রকমভাবে ফোনে সুদীপার ছবি দেখে অবাক হয়ে যায় কৃষ্ণ। কৃষ্ণ ভেবেই নেয় তার শাশুড়ি মা দীপাই হয়তো আবার ফিরে এসেছে। এজন্য কৃষ্ণ ঠিকানাটা নিয়ে যোগাযোগ করার চেষ্টা করে। অন্যদিকে সঞ্চারী, সে তো প্রতিশোধ নেবেই, কেননা এত বড় অপমান তোর মাথা পেতে সে নেবে না। অভ্র সঞ্চারীর উপর প্রচুর রেগে যায়। সে রেগে সঞ্চারীকে বলে ওঠে, সঞ্চারী তোমার এত সাহস হলো কি করে? আমাদের প্রাইভেট মোমেন্টের কথা তুমি এভাবে রেকর্ড করেছো, আবার সেটা সকলের সামনে শোনাচ্ছ, এরকম সাহস একদমই ভালো নয়। সঞ্চারী বলে, কেন? নিজেদের বাড়ির গেচ্ছা বলছি বলে খুব গায়ে লাগছে। সকলেরও জানা উচিত যে এই বাড়ির আদরের বড় বৌমার আগে তারই নিজ দেওরের সঙ্গে সম্পর্ক ছিল। অভ্র যেমন এগুলো শুনে প্রচণ্ড রেগে যায়, তেমনি গায়ত্রী দেবীও তার মাথা ঠান্ডা রাখতে পারেন না। গায়ত্রী দেবী অভ্রকে জিজ্ঞাসা করে, অভ্র এসব কি সত্যিই আদিত্য এবং পরমার কি আগে কোনো সম্পর্ক ছিল? তোমাদের বিয়ের আগে কি পরমা এবং আদিত্য দুজন দুজনকে চিনত? আদিত্য নিজের মায়ের কথায় কি উত্তর দেবে ভেবে পায় না। সে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন পরমা বলে ওঠে, হ্যাঁ, তার এবং আদিত্যের সম্পর্ক ছিল। সঞ্চারী যা বলছে তা সবটাই সত্যি, তবে এতে আদিত্য এবং আমার কারোরই কোনো দোষ ছিল না। অন্যদিকে কৃষ্ণ, সে খুব কষ্টে ওই ভূমিকম্পের কবল থেকে বেঁচে যায় এবং আর সুদীপার খোঁজে চৌধুরী বাড়ি পর্যন্ত চলে আসে সে। আর সেখানে গিয়েই সে তার হারিয়ে যাওয়া স্ত্রী রায় এবং তার দুই সন্তানকে খুঁজে পায়। অন্যদিকে সঞ্চারী, তার তো থামার নামই নেই। সে একের পর এক আজে বাজে কথা বলেই যাচ্ছিল, যা দেখে গায়ত্রী দেবী আরও উত্তেজিত হয়ে যাচ্ছিল। গায়ত্রী দেবী পরমাকে বলে ওঠে, পরমা তুমি যেটা করেছো খুব অন্যায় করেছো। তুমি আমার ছেলেটাকে এভাবে ঠকিয়েছো, শুধু ওকে নয় আমাদের পুরো পরিবারটাকে তুমি ঠকিয়েছো। তুমি এই মুহূর্তেই বাড়ি ছেড়ে চলে যাবে, তুমি একটা ঠকবাজ। ঠিক সেই মুহূর্তেই বাড়িতে প্রবেশ করে কৃষ্ণ। কৃষ্ণকে দেখেই তো অবাক হয়ে যায় গায়ত্রী দেবী। সে বুঝতে পারে না চৌধুরী বাড়িতে একের পর এক অপরিচিত কেউ না কেউ এসেই যাচ্ছে। গায়ত্রী চৌধুরী এসব সহ্য করতে না পেরে বলে ওঠে, অনেক হয়েছে, এই বাড়িতে এক একজন বাইরের লোক এসেই যাচ্ছে, এবার সে এক একজনকে ধরে ধরে বিদায় করবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার কি কৃষ্ণই এসে তার স্ত্রী এবং দুই মেয়েকে উদ্ধার করবে? তাদের কি এই সংকটময় মুহূর্ত থেকে বের করে আনতে পারবে কৃষ্ণ? রায় এবং কৃষ্ণ দুজন দুজনকে প্রচণ্ড ভালোবাসত, দুজন দুজনের প্রাণ ভ্রমরা ছিল, কিন্তু হঠাৎ করে সবটা এলোমেলো হয়ে যায়। তবে এবার কি ওরা চারজন এক হয়ে আবার নতুন পরিবার গড়বে? তারা কি চারজন এক হয়ে পারবে সমস্ত সংকট পেরিয়ে একটা সুন্দর জীবনযাপন করতে? আর কৃষ্ণই বা কিভাবে জানতে পারবে এই সুদীপা এবং পরমাই হচ্ছে তার দুই সন্তান, তার হারিয়ে যাওয়া দুই যমজ মেয়ে? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় জানিয়ে দাও কমেন্ট করে তোমাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।